প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আজ আমি এক অসহায়ের ফ্যামিলিতে আসছি, সেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পাইতেছেন। একটা ছেলের বয়স অনেক কম, তো ওরে এমন চর্মরোগ হয়েছে, সেটা পুরো শরীর খোস পাচড়া দিয়ে ভরে গেছে, এমন অবস্থা। তো অল্পতেই যদি চিকিৎসা নিত তো ভালো হয়ে যেত, এমন পর্যায়ে গেছে। আজ অনেক মানে 1.5 মাস হয়ে যাচ্ছে এরকম বললো আমাকে। আসলে চিকিৎসা নেওয়ার জন্য ফ্যামিলি প্রয়োজন, এ তো ছোটো মানুষ কীভাবে পাবে? এর কাহিনী অনেক, যেমন এর বাবা তাকে জন্ম দেওয়ার পরেই কিছুদিন পরেই থাকার পর সে পালায়া চলে গেছে। এই দুইটা সন্তান তার বউকে রেখে চলে গেছে, কোনো খোঁজখবর নেয় না, কোনো কিছু না, অনেক কষ্টের ভিতর জীবন যাপন করছে। তো এর মা এত টাকা কই পাবে? নিজেই চলতে পারে না, খাইতে পারে না, ছেলের চিকিৎসা কীভাবে করাবে? তো গতকাল বিকালবেলা আমার কাছে কিছু সিনিয়র ব্যক্তি পার্সন আমার কাছে এসে অল্প কিছু টাকা দেয়, এবং আমি তো জানি না, জানলে অবশ্যই আমি তার চিকিৎসা সব দায়িত্ব নিতাম। তো আমাকে অল্প কিছু টাকা দেওয়ার দিছে, তার উপরে যা লাগে, যত টাকা লাগে, যত ওষুধ লাগে, ক্রিম লাগে, সেগুলো আমি দিব। তো যাই হোক, সবাই এর জন্য দোয়া করবেন, এ যদি খুব তাড়াতাড়ি
তোমার এরকম জি অবস্থা হয়ে গেছে, তুমি ওষুধ খাওনি, চিকিৎসা নেওনি,
সুস্থ হয়ে যায়। তো যারা একে সহযোগিতা করছেন
গা দাও দেখা।
আপনি টাকার জন্য চিকিৎসা নিবার পাওনি, তাই না?
বঞ্জু খোল।
চুলের কি এত ভাব, হ্যাঁ এটা কি চুল করছে চুলের ভিতর দেখো তো, খালি ইয়ে করলে হয়, দেখতে গেলে কি এগুলো চুলের ভিতর, হ্যাঁ খালি চুল বড় করে ভাব করলে হয় খালি।
দাঁড়া
চুলের স্টাইল।
দাঁড়া দাঁড়াও, এটা খুলবো।
না না থাক, দেখি।
হ্যাঁ।
5 টাকা 10 টাকা দিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যা কিছু লাগে এখন আমি দিব, আমি দায়িত্ব নিলাম। তো আল্লাহ ভরসা। আসলে অনিয়মেই সব কিছু, অনিয়মের জন্য আজ এ পর্যায়ে আসছে। তো এই ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, অনেক অসহায় এই ফ্যামিলি।
কিছুদিন আগে এর নানা মারা গেল, এখন এর মা, এরা দুই ভাই। তো আল্লাহ ভরসা, আল্লাহই দেখবেন ইনশাআল্লাহ। তো আমরাও সহযোগিতা যতদূর পারি ইনশাআল্লাহ করব, আমি
আলাদা বিছনা
খবর দেন খালি
করব।
কইছিলাম ভাই, আলাদা বিছনা থাকার কথা, সেটা হলেও
তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
সব সময় পয় পরিষ্কার থাকলে একদম পরিষ্কার।
ওটা ওটা এলে কর পাবেন না তো, মনে করেন কলে কবি যে এলে গাল পাইছে, আপনি যেটা না বুঝেন আমি তো সেটা বুঝি ভাই, কিন্তু বুঝলে আপনি বুঝলে সে বুঝটা ওরা
হ্যাঁ,
আসতে দাও তো।
ধরে না, বুঝছেন?
আর দুই ভাইয়ের খালি ভাব।
হ্যাঁ,
আচ্ছা, চুল আছে কত বড়, চুল মনে ময়লা।
আজ আবার ওলে টিপে টিপে না, হাত ধয় না, উনকি খায়, সেটার জন্য সেদিন করলাম যে তুই তো রসুক তো এমনি হবি, তুই তো পয় পরিষ্কার না, আর আলাদা বিছনা থাকা নাকবি, তারপর প্রত্যেকদিন গোসল করা নাকবি না ভাই, প্রত্যেকদিন গোসল করবি না।
অত ভাব ইয়ে করে দিও না, কোনো রকম করে দিয়ে দাও। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিনই।
আবার আপনার অস্তাও নিচে হলেও 3-4 দিন পর পরে তো গরম পানি করে কাপড়গুলো পয় পরিষ্কার করা নাকবি না। এ কথা ভাই আমার ভুল বের করেন তো,
হ্যাঁ, না এটা তো নিয়ম,
তাহলে আরো পুরো মিলে আরো ভালো।
কিন্তু এলে কইছি মানে দোষ, বুঝছেন? কয় যে ঘৃণা করে, অসুখের সাথে ভাই কোনোদিন ঘৃণা আছে?
ঘৃণা আছে।
মানুষ আপন রোগ আপন না।
ও আসতে তো
এই হাত দেন, এই হাত দেন, ঠিক আছে ঠিক আছে, এই হাত দেন।
করছি, ওদিকে আসতে দাও,
এলে অসুখ এমন জিনিস একজনের দেখা দেখি আরগুলোনের শুদ্ধ হয়ে যাবে, কিন্তু এরা সেটা বুঝে না। এরা বুঝে যে হচ্ছে যে এলে খারাপ কথা করছে, গাল পাইছে।
ওদিকে আসতে দাও তো, তোমার করছি শুনো না তাও।
সব কিছু এখন পরিষ্কার রাখবেন, প্রতিদিনই গোসল করবে।
সেটা আবার কোন 7 দিনে 8 দিনে 10 দিনে গা ধয়।
প্রতিদিনই গোসল করবে। এই যে এই সিরাপটা তিনবার খাওয়াবেন। ওষুধ আছে, ওষুধ এগুলো ইয়ে করা আছে দুইবার। দুইবার খাবি, এটা শেষ হলে আবার দেবো।
আচ্ছা,
মানে সুস্থ হইতে যা করা লাগবে, কিন্তু অনিয়ম করলে
এই ওষুধ কখন কখন খাবি ভাই?
একটু বুঝে দিতে সময় লাগবে। এই ওষুধ খালি দুপুর করে খাওয়াবেন এটা। হ্যাঁ, এটা দুপুর করে খাওয়াবেন। এটা হচ্ছে দিনে তিনবার, এটা দিনে তিনবার, সকাল দুপুর আর দিনে তিনবার খাওয়াবেন।
বললে হাতে দেন, বোনের হাত বলে হাতে হাত
এটাও দিনে তিনবার খাওয়াবেন, এটাও দিনে দুইবার খাওয়াবেন, সকালে আর রাত্রিরে এটা খাওয়াবেন। আর এটা হলো শরীরে মাখবি, এটা হচ্ছে ও খাবে তিনবার 2 চামচ করে। আর পয় পরিষ্কার রাখলে, নিয়ম করে চললে তোমার চিকিৎসার যত লাগে সেটা আমি দেবো, ঠিক আছে? কিন্তু তুমি অনিয়ম করবি কোনো আমি দেবো না, কারণ এখানে তোমার অনেক টাকার ওষুধ।
পরিষ্কার থাকলে
বুঝতে পারছো?
আমি তো এসে মাঝে মাঝে দেখলাম, এই যে এক সপ্তাহ, তোমার এক সপ্তাহের ওষুধ আমি দিলাম, এখানে প্রায় 1000-এর উপরে টাকাটা ওষুধ আছে, ঠিক আছে?
আচ্ছা।
তুমি যদি অনিয়ম করো আরও দেবো, যত হাজার টাকার লাগুক আমি ওষুধ চিকিৎসার ওষুধ যা লাগে আমি দেবো, কিন্তু তোমার কোনো অনিয়ম করা যাবে না। এই যে চুলটা ছোট করে দিবেন, এত বড় চুল
আচ্ছা।
মাথাটা ছাটা আসিস তো বাবা।
একদম কিসের বাসা এটা, ধরেন এগুলো নেন। তাহলে কি বললাম, নিয়ম করে চলবে, যা লাগে আমি দেবো, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে এখন পুরো শরীরই দিয়ে দেন, পুরো শরীরই দিয়ে দেন, তারপরে গোসল করে দিবেন দুপুরের দিকে গরম পানির ভিতরে নিম পাতা দিয়ে এরকম নিয়ম করে গোসল করে দিয়ে ইয়ে করে রাখেন।
আচ্ছা, গরম পানি দিয়ে। আচ্ছা।
তো আর
মামা হয়।
আর ইয়ে বাপ কোনো কথা খোঁজ খবর নেয় না,
না ভাই, না,
মানে ও যে হেরে গেছে, ও যে হেরে গেছে আর কোনো খবর নাই, কোনোদিন ফোনও দেয় না।
খবরই নাই নি ভাই। না না।
শালা এত খারাপ মানুষ। আচ্ছা যাই হোক, তুমি টেনশন করো না, আর চিকিৎসা নিয়ে কোনো টেনশন করেন না। আমি দেখবো নি সেটা।